আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদের ডিজিটাল রেশন কার্ডের স্ট্যাটাস যদি আর ডেমো আথ মানে ডেমোগ্রাফিক অথেন্টিকেশন শো করে এবং KYC করতে বলে, তাহলে কীভাবে এই KYCটি করবেন। KYC করা মানে আপনার রেশন কার্ডের সাথে আধার কার্ডকে লিঙ্ক করা, ঠিক আছে। তো কীভাবে এই কাজটি করবেন তো সেটি আজকে আমি দেখাবো। তো প্রথমে গুগল ক্রোম ব্রাউজার গিয়ে আপনাদের এই সার্চ বারে লিখতে হবে food.wb.gov.in লিখে আপনাদের সার্চ করতে হবে। এরপরে একটু নিচের দিকে আসুন। নিচের দিকে আসার পরে আপনাদের দেখুন লেখা আছে এখানে ভেরিফাই ration card, এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই এখানে আপনাদের প্রথমে রেশন কার্ড নম্বরটি দিতে হবে, যে ration card digital ration card আপনি KYC করাতে চান, এবং নিচের আর যে ক্যাপচা কোডটি আছে সেটি দিতে হবে। দেওয়া হয়ে গেলে এরপর আপনাদের এখান থেকে সার্চের উপরে ক্লিক করতে হবে। সার্চের উপর ক্লিক করার পরে আপনার ডিজিটাল রেশন কার্ডের সমস্ত ডিটেলস এখানে চলে আসবে, আপনি দেখে নিতে পারেন। এবার নিচের দিকে আসুন, তো লেখা আছে e KYC ডন, এর জায়গায় লেখা আছে do e KYC, মানে আপনার KYC করাইতে হবে, মানে আধার কার্ডকে আপনার রেশন কার্ডের সাথে আধার কার্ডকে লিঙ্ক করাইতে হবে। এবং স্ট্যাটাসে দেখুন লেখা আছে ডেমো অথ মানে ডেমোগ্রাফি অথেন্টিকেশন। তো কীভাবে করবেন, এর জন্য আপনাদের do e KYC এর উপরে আপনাদের ক্লিক করতে হবে, এই KYCর উপরে। এরপরে আপনাকে আবার আপনার রেশন কার্ডটি আর নম্বরটি দিতে হবে যার KYC করাতে চান। এরপরে আপনাদের এখান থেকে সার্চের উপর ক্লিক করতে হবে। সার্চের উপরে ক্লিক করার পরে দেখুন আপনার রেশন কার্ডের নাম, হেড অফ the family, ঠিক আছে, নাম, head of the family, Aadhaar number, mobile number এবং আধার লিঙ্কিং স্ট্যাটাসটা e KYC require, মানে KYC আপনার করাতে হবে, ঠিক আছে। তো এখন দেখুন রিকোয়ার, এর মধ্যে নিচে দিকে লেখা আছে link Aadhaar and mobile number, ঠিক আছে। আরেকটা লেখা আছে আপডেট অনলি মোবাইল নম্বর। তো আমরা আমাদের রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করবো, এই জন্য এই ঘর টিক করে নেব। টিক করার পরে এখানে আপনাদের আধার নম্বরটি দিতে হবে। আর একটা কথা বলি, আপনার আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক হওয়া উচিত, না হলে আপনার এই কাজটি করতে পারবেন না KYC। এবার নিচে ঘরটিকে টিক করে নিতে হবে। টিক করার পরে আপনাদের আর সেন্ড OTP করতে হবে। সেন্ড OTP করলে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটি আর লিঙ্ক আছে আর সেটিতে OTP যাবে, সেই OTP নম্বরটা এখানে দিতে হবে, ঠিক আছে। তো OTP নম্বরটি দেওয়ার পরে সাবমিটের উপরে আপনাদের ক্লিক করতে হবে। সাবমিটের উপর ক্লিক করলে আপনার আধার কার্ডের ফটো এবং হচ্ছে নাম, care of, date of birth, district এবং পিনকোড শো করবে। এরপর এখান থেকে আপনার ভেরিফাই সাবমিট এর উপর আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটু আপনাকে অপেক্ষা করতে হবে 1 মিনিটের মতন, এখানটায় ওয়েট করতে হবে। আর এটা অটোমেটিক হয়ে যাবে KYC।
দেখুন এরপরে আপনাকে বলছে আর do you want to change your link mobile number, আপনি কি চেঞ্জ করতে চান আপনার মোবাইল নম্বরটিকে? যদি ইয়েস হয় ইয়েসে ক্লিক করবেন, যদি নো হয় নো করবেন। তো আমি চেঞ্জ করবো মোবাইল নম্বরটি, এই জন্য ইয়েসের উপর ক্লিক করব। এরপরে আপনার নতুন মোবাইল নম্বরটি এখানে দিতে হবে, যেটি আপনি লিঙ্ক করাতে চান আপনার রেশন কার্ডের সাথে, সেই মোবাইল নম্বরটা দিয়ে নেবেন এখানটায়। এরপরে আপনাদের এখান থেকে সেই মোবাইলে ওটিপি যাবে, ওটিপি যাওয়ার পর সেটাকে ভেরিফাই সাবমিট করে নেবেন। এরপর দেখুন okay, mobile number link successfully, মানে আপনার রেশন কার্ডের সাথে আধার কার্ড এবং মোবাইল নম্বর লিঙ্ক হয়ে গেছে। তো সেটা দেখার জন্য কী করতে হবে, সেটা দেখার জন্য আপনাদের আবার ব্যাক যেতে হবে। ব্যাক গিয়ে এই যে দেখুন লেখা আছে ভেরিফাই ration কার্ড, ওই পেজটিতে যেতে হবে। ব্যাক গিয়ে এই যে ভেরিফাই ration কার্ড, এরপর আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনাদের যে রেশন কার্ডের আর KYC করেন আর সেই ডিজিটাল রেশন কার্ডের নম্বরটি দিতে হবে এবং নিচে এই যে ক্যাপচা কোডটি আছে সেই ক্যাপচা কোডটি দিয়ে নিতে হবে। সার্চ করতে হবে। সার্চ করলে আপনি দেখতে পারবেন যে আপনি যে রেশন কার্ডটি আর KYC করালে তা সাকসেসফুল হয়ে গেছে। এবং দেখুন e KYC ডন, এখানে ইএস লেখাচ্ছে, ইএস দেখাচ্ছে এখন, এবং স্ট্যাটাসটা দেখুন নিচে এখন অ্যাক্টিভ, মানে আপনার রেশন কার্ডের সাথে আধার কার্ডে আর কেওয়াইসিটা সাকসেসফুল হয়ে গেছে। তো বন্ধুদের, আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।